বন্দরের শ্রমিকদের বিক্ষোভ অব্যাহত। ঠিকাদার সংস্থার অফিসের সামনে শ্রমিকদের বিক্ষোভ চলল দীর্ঘক্ষণ। হলদিয়া বন্দরের শ্রমিকদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। অধিকাংশ শ্রমিক ঠিকাদার সংস্থার সঙ্গে কাজ করেন বন্দরে। তাদের পিএফ ইএসআই থেকে শুরু করে শ্রমিকদের বিভিন্ন পাওনা, পোশাক, জুতো, শীতের পোশাক ঠিকমতো ঠিকাদার সংস্থা দেয় না। সেই জন্য দীর্ঘ বাইশ বছর কাজ করার এম এন্টারপ্রাইজের প্রায় একশো পঞ্চাশ জন শ্রমিক তারা five star group of company তাদের যুক্ত হয়, কিন্তু এম এন্টারপ্রাইজ দীর্ঘদিন তাদের বিভিন্ন জিনিস না দেওয়ার জন্য তারা আজ কোম্পানির গেটের সামনে বিক্ষোভ দেখালেন।
আক্রমণ করে। তারপরে যখন সেখানে প্রশাসন কর্মকর্তা এবং ডিএম অফিস সেখান থেকে সিদ্ধান্ত নিল যে পঞ্চায়েত ইলেকশন আছে আর আমাদেরকে পনেরো দিন সময় দাও।
আমাদের এক্ষুনি চাই, আমাদের আজই আমাদের আমাদের গেট পাস চালু করতে হবে।
রিজাইন লেটার অ্যাকসেপ্ট করতেই হবে। এম কে রিজাইন লেটার অ্যাকসেপ্ট করতেই হবে, নইলে রিজাইন লেটার অ্যাকসেপ্ট না করলে আমরা এখান থাকতে যাচ্ছি না, যাব না। এম এন্টারপ্রাইজকে রিজাইন লেটার অ্যাকসেপ্ট করতে হবে, অবিলম্বে করতে হবে, নইলে আমাদের অবস্থান চলছে, চলবে। অবিলম্বে অ্যাকসেপ্ট করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা এতজন শ্রমিক, এখন আমরা যে কোম্পানি আমাদেরকে বিনা কাজ করিয়ে বসে বসে আট মাস যে বেতন দিচ্ছে, আমরা যে কাজের উদ্দেশ্য যে আছি, আমাদের গেট পাস না হলে আমরা ভিতরে ঢুকতে পারছি না। তার জন্য উনি যে আমাদেরকে এক টাকা বেতন দেয়নি, যে আমাদের টোটাল জিনিস লক করে দিয়েছে, সে কি করে দাবি করে বসে থাকে যে আমাদের, হ্যাঁ আমার লেবার, আমার রিজাইন লেটার নিতে নিতে চাইছে না। আমি স্বইচ্ছায় ছাড়ছি, কিন্তু আমার লেটার নিতে চাইছে না কেন?
নিচ্ছে না কেন? আমরা তো স্বইচ্ছা বলছি, আমরা কাজ করবো না।
আমরা স্বইচ্ছায় কাজ ছেড়ে দিচ্ছি, কিন্তু কেন নিতে চাইছে না? আমার নাম শেখ শাকের হোসেন, আমি এম এন্টারপ্রাইজে আনলোডিং এর কাজ করি।
দু হাজার কুড়ি সাল থেকে আমরা এম এন্টারপ্রাইজে কাজ করছি। আমরা দু হাজার তিন সাল কুড়ি বছর ধরে আমরা কাজ করছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। No work no pay, no work no পেতে আমরা কাজ করছি। আমরা যখন কোম্পানির সঙ্গে কথা বলি যে আমাদেরকে একটা মান্থলিং করুক, যে মান্থলিং করে আমরা কাজ করব, উনি মেনে নিচ্ছেন না। না মেনে নেওয়ার পরে তারপরে ফাইভ স্টারতে আমাদের সঙ্গে যোগাযোগ করি, ফাইভ স্টারে যোগাযোগ করে আমরা বেরিয়ে যাই। ওখানে বেরিয়ে গিয়ে আমরা আজকে আট মাস কাজ করতেছি। তবে ওনাদেরকে বলা হলো যে আট মাস যেহেতু আমরা ওখানে কাজ করতেছি, তা আমাদের গেট পাসটা আপনি ছেড়ে দিন, ছেড়ে দিলে আমার বকেয়া যা কিছু আছে আমাদেরকে মিটিয়ে দিন, মিটিয়ে দিলে তাহলে আমরা এখান থেকে চলে যাব। তো উনি এখন আমাদের সেটা মিটিয়ে দিচ্ছেন না এবং মানছেও না এবং দিচ্ছেন না। তো সেই জন্য আমরা গেট পাসটা যাতে অ্যাকসেপ্ট করে তার জন্য আমরা আবেদন করছি, যাতে তো কুইক অ্যাকসেপ্ট করে আজই করতে হবে, অবিলম্বে করতে হবে। গেট পাস অ্যাকসেপ্ট করলে আর আর বাকি বকেয়া যেসব জিনিসপত্রগুলো আমাদের রয়েছে, যেমন ড্রেস রয়েছে, বুট রয়েছে, জ্যাকেট রয়েছে, এগুলো যেন যাতে তাড়াতাড়ি আর এরিয়াস টাকা এগুলো যাতে আমাদের তাড়াতাড়ি মিটিয়ে দেয়, সেই জন্য আমরা দিচ্ছি।
আর এরিয়াস টাকা।
আর গেট পাস গেট পাস আমাদের তিরিশ জন ছেড়েছে, বাকিগুলো কেন ছাড়ছে না? যাতে অ্যাকসেপ্ট করতে হয় একসঙ্গে একশো তিনজনকে আমাদের যেন অ্যাকসেপ্ট করে দেয়, দিলে আমরা আর আর আমরা চলে যাব। আমার নাম সুখদেব রায়, আমি এই আয়রন মাটিতে আয়রন আনলোডিংয়ের কাজ করি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।